বুঝি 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 বড় বুঝি ভাই না লেপ নিয়ে গেছে, বুঝি হারা আগে আমরা ওটা নিয়ে নি।
ইয়াল্লা ভাই আইছুন, ভালো আছুন?
লেপ কি বুঝি নিয়ে নিয়েছুন?
হ্যাঁ, নিয়ে নিয়ে আইছি। আর বলে ঠান্ডার মধ্যে কষ্ট হয়।
ও বুঝি তো বাইতে না, বুঝি খেতে গেছে। এক কাম করুন, আঙ্গুর কাছে দিয়া যান, বুঝি আইলে আমরা কইরো।
অল্প দেরি করে ওর হাতে দেখা করে তারপরেই যাই।
ঠিক বলেছো।
না না দেরি করুন লাগবো না, বুঝি রাইতে দেরি হবো আর হন্দ হয়ে গেছে, গান না রাইট হাইটা যাইবেন, আন্নারা আবার রাইতে যাবো। এক কাম করুন, বুঝি কোন
আঙ্গ কাছে দিয়া যান, আইলে কথা আমরা দেই রো।
হ
ঠিক আছে, আইলে তাহলে দিও। তোমরা কি দুজনে নিয়ে আসবা এটা?
হ হ হ নিয়ে হারুম, দেন দেন
হ হ, আমরা দুইজন আছি, নিয়ে হারু।
জানতে লান না
জায়গা বাবুর বাপেও বাইত না, দাদাও বাইত না, আমরা দুজনে তো লেবার তলে থাকাম।
হ। আর এই যে একটা কথা, বুঝি কিন্তু বুঝবার দেন যাবো না, বুঝি যে জিজ্ঞাসা করে কইবেন যে আনের বাইরে দিয়ে গেছে।
হ হ, ওই যাইতে চাইতেছি।
বা নেপ দিয়ে গেলো কারা?
হাত দিবেন না, হাত দিবেন না, খেতে গো না আইলে দুইলা ভালো হাত আইনার লেবার উপর থোয়া শেষ।
আমার হাতে তো দিলা নাই, দিয়াইছি।
দুলা না থাকলো হাত দিলেন না, ওর গায়ে দিবার মন ধরবো।
না না, গাই দিবার মন ধরবো কে? আমি বাইরে কইছি ভাই আমার নেপ দিয়ে যাবো।
উম বাইরে ল্যাপ কিনা দিব, ল্যাপ কিনার মুড়া দেবো।
নুন আনতে পান্তা ফুরাই এবার লেপ মারাইছে।
ওহো, পাঁচশো টাকা যে দিয়ে ধরেছিলাম না, টাকাটা দিয়ে আসি।
অন্ধ করে কথা বলে, গরিব দিকে আমরা মানুষ না।
হইছে।
রে তোরাইতে বলে রাইতে হবো, তাই তিন যে ন্যাপ দিয়ে থিয়ে তাড়াতাড়ি করে গেছি গিয়া। পরে ভাবলাম যে পাঁচশো টাকা দিয়ে থিয়ে যাই, সেজন্য আবার ঘুরে আইলাম।
अच्छा,
কি ভাই নেপ তুমি দিয়ে গেছ?
কে তোরা কয় নাই যে আমি দিয়ে থিয়ে গেছি?
সি সি সি, লেভেল লুবি সামলে হারলা না। তোমরা যদি হাসা কথা কইতে লেভেল করে আমি একলাই থাকতাম। থাক ভাই, রাইতে গেছে, তুমি বাড়িতে যাও গা, না বাদ দাও।
ঠিক বলেছো।
ঠিক আছে, তাহলে তোমরা তিনজন একলগে মিলা জিলাই থাকো। হ্যাঁ, এই যে পয়সাটা রাখো।
ठीक है।
থাকবে বুঝি যা কইছে ওখানে মনে রাখেন না জানি। নুন।
নুন ঘরে নুন।
अच्छा।